দেখি কেউ আমার সাথে জয়েন হয় কিনা। অ্যাকচুয়ালি অনেকদিন কথাবার্তা হয়নি, রোজার মধ্যে আসি নাই লাইভে, তাই ভাবলাম যে ঈদের শুভেচ্ছা সবার সাথে একটু শেয়ার করি। দেখি কে কে আমার কথা মনে রেখেছে, কে আগে লাইভে ফার্স্টে আসে দেখি, আর সবাই ভুলে গেছে কিনা আমাকে সেটাও দেখি। কই এখনও কেউই লাইভে জয়েন হয়নি, কাউকে দেখতে পাচ্ছি না এখনও। দেখি ফার্স্টে কে জয়েন হয়। সবাই বোধহয় ঈদে ঘোরাঘুরি করতেই ব্যস্ত। কাউকে দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত। আসলে রোজার মধ্যে আর লাইভে আসা হয়নি, because of রোজাতে সবাই একটু নামাজ কালাম পড়ে, সেজন্য আসলে আমি একটু লাইভে আসি নাই। তাই ভাবলাম যে দেখি আজকে লাইভে কাউকে পাই কি না। 1 মিনিট পার হয়ে গেছে, এখনও কাউকে দেখতে পাচ্ছি না। একজনকে পেয়েছি, দেখি শর্মি আপু আমাদের সাথে জয়েন হয়েছে। আপু ঈদ মোবারক। ঈদ মোবারক শর্মি আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ঈদ কেমন কাটলো শর্মি আপু? আলহামদুলিল্লাহ ভালো। শর্মি আপু লিখেছে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর বাকি কাউকে দেখতে পাচ্ছি না। দেখি আমি আর অল্প কিছুক্ষণ থাকবো, থেকে যদি কাউকে না পাই তারপর আমি আমার লাইভ থেকে চলে যাব। ভাবলাম অনেকদিন কথাবার্তা হয় না, দেখি দু একজনের সাথে জয়েন হওয়া যায় কিনা। আচ্ছা, কেউ যদি লাইভে না আসে অযথাই, আসলে আসলে আমি আজকে উইদাউট নোটিফিকেশনে লাইভে আসছি, এরকমটা হতে পারে। কেউ হয়তো বা জানে না লাইভে আসবো, এই জন্য। আরেকজন কেউ যেন জয়েন করেছে, দেখি। সাদিয়া শান্তা আপু লিখেছে হ্যালো। হ্যালো আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কেউ কি এখনো পর্যন্ত নাই? কেউ কেন নাই? কেউ কারোর কাছে কি লাইভের নোটিফিকেশন যায় না? আমি তো বুঝতে পারছি না অ্যাকচুয়ালি। কেউ কি জয়েন হয়েছে আমাদের সাথে বাকি আর কেউ? আচ্ছা, কে কোথা থেকে, কেউ নতুন জয়েন হলে কাইন্ডলি একটু বলবেন কে কোথা থেকে জয়েন হয়েছেন। আসলে আজকে মূলত আসা হচ্ছে সবাইকে একটু ঈদ মোবারক জানানোর জন্য, কারণ অনেকদিন পর আজকে লাইভে আসছি। অনেক দিনের মধ্যে কথাবার্তা হয় না কারোর সাথে, এই জন্য আসলে একটু জানাবেন কেউ আমাকে দেখছেন কি না। আমি দুইজনকে দেখতে পাচ্ছি আমার সাথে জয়েন হয়েছে। দুইজনে কেউ যদি নতুন হয়ে থাকেন অথবা পুরনো হয়ে থাকেন আমাকে একটু কাইন্ডলি একটু নক করেন। আর লাইভটা কেটে দিই, কারণ হয়তোবা সবাই ঈদে ঘোরাঘুরি করতে ব্যস্ত। সবাই যদি পরবর্তীতে এসে লাইভে দেখেন, একটু সবাই একটু রেসপন্স করবেন আর কমেন্ট করবেন। আমি আগামীকালকে থেকে ইনশাল্লাহ লাইভে আসার চেষ্টা করব রেগুলারলি, কারণ এর মধ্যে অনেক দিন ইরেগুলার হয়েছি, আপনাদের সাথে আড্ডা দেওয়া হয়নি। আপনারা যারা রেগুলার আমার সাথে লাইভে জয়েন হতেন তারা একটু রেসপন্স করবেন, আমি আবার লাইভ কন্টিনিউ করব কি না অর লাইভে আসার দরকার আছে কি না একটু বলবেন। যদি মনে করেন যে না আড্ডা দেওয়া দরকার আছে বা আড্ডা দিবেন, একটু কমেন্ট করবেন, কারণ আমার সাথে যারা রেগুলারলি জয়েন হতেন তারা হয়তো বা এখন কেউ নেয় লাইভে, সবাই ঘোরাঘুরি করতে একটু ব্যস্ত। আমি আসলে আমারও প্ল্যান ছিল না, হুট করে কেন জানি না আজকে মনে হলো যে একটু দেখি সবাই কেউ আছে কি না, সবাইকে হাই হ্যালো একটু করি, যার কারণে আসলে লাইভে আসলাম। এখনও আমার মনে হচ্ছে না কেউ আছে, কেউ আসবেও না মনে হচ্ছে। আচ্ছা, আমি সবাইকে একটু বলি, ইনশাল্লাহ আগামী কালকে থেকে রেগুলার লাইভে আসবো। সবাই যারা নতুন আর পুরনো আমার লাইভের রেকর্ড লাইভটা শুনবেন নেক্সটে, একটু একটা হলেও কমেন্ট করবেন কখন কোন সময় লাইভে আসলে আসলে আপনাদের জন্য সুবিধাটা হবে। এই তো আজকে তাহলে আমি এই পর্যন্তই কথা বলি, যেহেতু কেউ নাই কার সাথে কথা বলবো, কেউ তো থাকলে তাও দু একজন থাকলেও তাদের সাথে আড্ডা দেওয়া হয়। আমার মনে হচ্ছে কেউই নাই, সবাই আড্ডা দিতে ঘোরাফেরা করতে ব্যস্ত ঈদের জন্য। সবাই যারা আমার রেকর্ড লাইভটা শুনবেন তাদের জন্য, তাদেরকে আমি আবারও আমার পেজের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ঈদ মোবারক জানাই। সবার ঈদ ভালো কাটুক, সুস্থ কাটুক, সুস্থতার সাথে কাটুক। কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আর হ্যাঁ, অবশ্যই লাইভে আসা আমার রেকর্ড লাইভটা শুনলে আমাকে জানাবেন কখন কয়টার দিকে লাইভে আসলে আমি আপনাদেরকে রেগুলারলি আবার পাবো। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসো।